জানো, কারো জীবনে হঠাৎ করে এত কষ্ট কেন নেমে আসে জানো? কেউ যখন ভাবে এবার সব ঠিক হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তেই জীবনের দরজা বন্ধ হয়ে যায়। কেন? কারণ এমন কিছু ঘটতে যাচ্ছে যা মানুষের পুরো জীবনটাই বদলে দেবে। আজকের গল্পটা তুমি শুনতে এসেছো বলে ভাবছ, কিন্তু সত্যি কথা হলো এই গল্প তোমাকে ডাকছে। হ্যাঁ, ঠিকই শুনেছ, ডাকছে। কারণ এই গল্পে এমন এক সত্য লুকিয়ে আছে যা ঈশ্বর সবাইকে দেখান না, শুধু তাদেরকেই দেখান যাদের হৃদয়ে প্রশ্ন আছে, কষ্ট কেন আসে, খারাপ সময় কেন আসে, আর ঈশ্বর কোথায় থাকেন যেখানে মানুষ ভাঙে, কাঁদে, হারিয়ে যায়। এটা শুধু একটা সাধারণ গল্প নয়, এটা এক ছেলের জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়ানো লড়াই, যেখানে প্রতিটা পদক্ষেপে অদ্ভুত সব ঘটনা ঘটবে। ঘটনা যা যুক্তিতে মিলবে না, চোখে ধরা পড়বে না, কিন্তু অনুভব করলে তুমি নিজের জীবনটা নতুন করে দেখতে শিখবে। আজকের রাত তোমার জীবনেরও হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত হতে পারে, কারণ আজ তুমি জানবে কষ্ট কেন আসে আর কারা সত্যিই তোমার পাশে থাকে যখন পৃথিবী তোমাকে ছেড়ে দেয়। গল্পটা এখনই শুরু হচ্ছে, কিন্তু সাবধান, শেষে পৌঁছানোর আগেই তুমি নিজেকে বদলে যেতে দেখবে। রাতটা ছিল অদ্ভুত শান্ত। বৃন্দাবনের আকাশে চাঁদ উঠেছে, ঠিক যেমন মানুষের জীবনে কখনো কখনো একটু আলো আসে, আবার কখনো সেই আলোটা যেন হারিয়ে যায়। যমুনার ধারে মৃদু হাওয়া বইছিল, কিন্তু সেই মুহূর্তে এক তরুণ ছেলেটা বসেছিল মাথা নিচু করে। তার নাম ওরজব। গ্রামের সবাই তাকে শান্ত স্বভাবের ছেলে বলত, কিন্তু তার চোখের ভেতর লুকিয়েছিল এমন কিছু যন্ত্রণা যা সে কাউকে কোনোদিনও বলেনি। ওরজবের মনে একটাই প্রশ্ন ঘুরছিল, কেন আমার জীবনে এত কষ্ট আসে? কেন আমি যত চেষ্টা করি তত কষ্ট বাড়ে? ঈশ্বর কি আমায় দেখে না? সে পাথরের ওপর বসে চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলছিল। চারদিকে শুনশান রাত। আচমকা কোথা থেকে একটা বাঁশির মন ছুঁয়ে যাওয়া সুর ভেসে এলো। সেই সুরের মধ্যে ছিল এমন শান্তি, এমন প্রশান্তি, যেন কারো বুকের ভেতর জমে থাকা সব দুঃখ ধুয়ে দিতে পারে। ওরজব চোখ খুলে চারদিকে তাকিয়ে দেখল একজন নীলবর্ণ যুবক, মৃদু হাসিতে ভরা চোখ, হাতে মোরলি। তিনি যেন আলোয় তৈরি, অথচ খুবই সাধারণ, যেন গ্রামেরই কোনো রাখাল বালক। তুমি কিছু খুঁজছ? শব্দটি শুনেই ওরজবের বুক কাঁপল। কি আপনি? যুবকটি হাসল, আমাকে তুমি অনেক নামে ডাকতে পারো, কিন্তু আজ আমায় শুধু একজন বন্ধু ভাবো। ওরজব বুঝতে পারছিল না। মানুষটা বসে পড়ল তার পাশে, যমুনার জলে নিজের প্রতিচ্ছবি দেখল আর বলল, তোমার মনে অনেক প্রশ্ন জমে আছে, তাই তো? ওরজব মাথা নাড়ল, হ্যাঁ, আমার মনে একটাই প্রশ্ন, মানুষের জীবনে এত কষ্ট কেন আসে? আমি কি ভুল করেছি? কেন আমার চেষ্টা নিজের ফল দেয় না? আমি কি অভিশপ্ত?
তরুণটি আবারও হাসল। সেই হাসির মধ্যে ছিল পৃথিবীর সব ধৈর্য, সব মমতা। কষ্ট আসে ভুলের জন্য নয়, কষ্ট আসে বুঝতে শেখার জন্য। যে বুঝতে শেখে সে বড় হয়, যে বড় হয় না তার কাছে কষ্ট বারবার ফিরে আসে। অর্জব দীর্ঘশ্বাস ফেলল। আমি সব সময় চেষ্টা করি, কিন্তু জীবন কখনো সহজ হয় না। কখনো কাজ মেলে না, কখনো সম্পর্ক ভেঙে যায়, কখনো নিজের লোকই পর হয়ে যায়। কেন এভাবে? তরুণটি জলের ওপর একটা পাথর ছুঁড়ে দিল। ঢেউ ওঠে, আবার শান্ত হয়ে যায়। জীবনও এমনই, ঢেউ ছাড়া নদী মৃত, কষ্ট ছাড়া মানুষ মৃত। অর্জব চমকে উঠল। কষ্ট ছাড়া মানুষ মৃত মানে? হ্যাঁ, যুবকটি বলল, যে কষ্ট পায় না সে গড়ে ওঠে না। পাহাড়ের শক্তি জন্মায় আগুনে, সোনা খাঁটি হয় দহন সহ্য করে, মানুষের আত্মা পরিশুদ্ধ হয় দুঃখের মধ্যে দিয়ে। অর্জব মুখ নিচু করল। কিন্তু আমি এত ছোট মানুষ, আমার এত বড় বড় কষ্ট কেন লাগবে? নীলবর্ণ যুবকটি মাটিতে একটা দাগ টানল। দেখো, তুমি তোমার কষ্টকে বড় ভাবছ, কিন্তু কষ্ট কখনো বড় ছোট হয় না। কষ্টকে বড় করে তোলে মানুষের মন। তুমি যে কষ্ট সহ্য করছ, সেটাই তোমাকে আগামীর জন্য প্রস্তুত করছে। অর্জব বুঝতে পারছিল না। কিন্তু আমার ভুলগুলো? মানুষ আমাকে তুচ্ছ ভাবে, তারা বলে আমি কোনোদিনও সফল হব না। এটা কি আমার ভাগ্য? যুবকটি এবার তার দিকে তাকাল। মানুষের কথা কখনো ভাগ্য নয়। মানুষের কথা হল তাদের মন, তাদের দৃষ্টি, তাদের অন্ধকার। আর তোমার যাত্রা হল তোমার আলো। দুটো কখনো এক হবে না। অর্জব প্রথমবারের মতো কিছুটা শান্ত হল। আমার কি কষ্ট থামবে? না, যুবকটি বলল, কষ্ট থামবে না, কিন্তু তুমি শক্তিশালী হয়ে উঠবে। যখন কষ্ট চেয়েও শক্তিশালী হবে, তখন কষ্ট তোমাকে আঘাত করবে, কিন্তু ভাঙতে পারবে না। এরপর সে বলল, তোমার জীবনে খারাপ সময় কেন আসে জানো? অর্জব মাথা নাড়ল। জানো, তুমি যখন খুব ছোট ছিলে, তখন হাঁটতে শেখার সময় বারবার পড়ে গিয়েছিলে, তখনও কি তুমি ভাবতে যে তুমি দুর্ভাগা? অর্জব হেসে ফেলল। না, সেটা তো শেখা। ঠিক, যুবকটি বলল, এখনও সেটা শেখাই। শুধু এবার তুমি বড় হয়েছ, তাই পড়ে যাওয়াকে কষ্ট ভাবছ। কিন্তু ঈশ্বর তোমাকে পড়তে দেন, কারণ তিনি জানেন তুমি উঠতে সক্ষম। অর্জব ধীরে ধীরে যুবকটির কথা বুঝতে লাগল। যুবকটি আবারও বলল, যখন ঈশ্বর কারো মানুষগুলো কেড়ে নেন, তখন বুঝবে তিনি তোমাকে একা হাঁটতে শেখাচ্ছেন।
যখন কাজ মিলছে না, বুঝবে তিনি তোমাকে ধৈর্য শেখাচ্ছেন। আর যখন হারাচ্ছ, বুঝবে তিনি তোমাকে শক্তি শেখাচ্ছেন। আর যখন সবাই তোমাকে ছেড়ে যায়, তখন বুঝবে তিনি তোমার জীবনে আসার প্রস্তুতি নিচ্ছেন। অর্জবের চোখ ভিজে উঠল। আপনি কে? আপনি কীভাবে এসব জানেন? নীলবর্ণ যুবকটি হালকা হাসল। আমি সময়ের বন্ধু, আমি হৃদয়ের শিক্ষক। যাদের কাছে যাই, তারা পথ খুঁজে পায়। অর্জব জিজ্ঞাসা করল, আমার পথ কি? যুবকটি আকাশের দিকে তাকাল। তোমার পথ এখনো শুরু হয়নি। তুমি ভাবছ যে তুমি দেরি করে ফেলেছ, কিন্তু না, যাত্রা তো এখন শুরু হচ্ছে। আর সামনে যে কষ্টগুলো আসবে, সেগুলো তোমাকে হারানোর জন্য নয়, তোমাকে তৈরি করার জন্য। অর্জব অনুভব করল যেন তার বুকের ভেতর জমে থাকা বরফ গলে যাচ্ছে। যুবকটি বলল, একটাই কথা মনে রেখো, যে মানুষ কষ্ট থেকে পালায় সে দুর্বল হয়, আর যে কষ্টকে দেখে, বোঝে, গ্রহণ করে, সে হয় অপরাজেয়। বাঁশির সুর আবারও বয়ে গেল। সেই সুর যেন রাতের নীরবতাকে আলতো করে ছুঁয়ে দিল। যমুনার জল আলোয় চিকচিক করছিল। অর্জব তাকিয়েছিল, কিন্তু যুবকটি ধীরে ধীরে মুছে যেতে লাগল। যখনই মন ভেঙে যাবে, আমাকে ডাকবে। আমি আছি, সব সময় আছি। এক মুহূর্তে সব শান্ত হয়ে গেল। শুধু যমুনার উপর ভাঙা আলো আর দূরে কোথাও বাঁশির হালকা সুর। অর্জব দাঁড়াল। তার গলা ভিজে গেছে, চোখ ভিজে গেছে, কিন্তু বুক ভরা শক্তি। সে বুঝল, আজ তার জীবনে সত্যিই কেউ এসেছে, আর সেই মানুষটি কোনো সাধারণ মানুষ নয়। সে শুধু একটা নাম উচ্চারণ করল, কৃষ্ণ। রাতের হাওয়া যেন সেই নামটাকে বহন করে আকাশে ছড়িয়ে দিল। মানুষের জীবনে কষ্ট আসে তাকে গড়ে তোলার জন্য। ঈশ্বর সবসময় আমাদের ক্ষমতার ওপর বিশ্বাস করেন, তাই তিনি কষ্ট দেন, কারণ তিনি জানেন আমরা জিততে পারব। খারাপ সময় মানুষকে একা করে, কিন্তু সেই একাকিত্বেই প্রকৃত শক্তি জন্মায়। সম্পর্ক ভাঙা, লোক চলে যাওয়া, ব্যর্থতা, এসবই সংকেত যে নতুন পথ তৈরি হচ্ছে। মানুষ যে কষ্ট সহ্য করতে শেখে, সে জীবনে অজেয় হয়ে ওঠে। ঈশ্বর কখনো কষ্ট দিয়ে শাস্তি দেন না, তিনি শেখান।
রাতের সেই অদ্ভুত সাক্ষাৎকারের পর অর্জভের জীবন যেন একদম বদলে গেল না, কিন্তু তার ভেতর কিছু বদলাতে শুরু করল। মানুষ ভাবে বদল বাইরে থেকে আসে, আসলে বদল আসে ভেতরের নীরব বিপ্লব থেকে। অর্জভ এখনও গরিব ছেলেই ছিল, সমস্যাগুলো ঠিক একই রকমই ছিল, কিন্তু সে আর ভেঙে পড়ছিল না। সে মনে মনে বুঝেছিল, কষ্ট তাকে শেষ করতে আসেনি, তাকে গড়তে এসেছে।
পরের দিন সকালে গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে সে ভাবছিল, গতরাতে সে কি সত্যি কৃষ্ণকে দেখেছিল, নাকি সবটাই তার কল্পনা ছিল? কিন্তু যে সুর সে শুনেছিল, যে শান্তি সে পেয়েছিল, যে কথা তার হৃদয়ের ভিতর বেঁধে গিয়েছিল, তা কি কল্পনা হতে পারে? গ্রামের লোকজন তাকে দেখে বলল, এই অর্জব, এত সকালে জেগে উঠেছ? মুখটা কেমন আলো ঝলমল করছে। অর্জব শুধু হাসল। সে কাউকে কিছুই বোঝাতে চাইল না। মানুষকে বুঝিয়ে শান্তি পাওয়া যায় না, শান্তি আসে নিজেকে বুঝে। কিন্তু জীবন তো গল্পের মতো সহজ নয়। ঈশ্বর যখন কাউকে শেখানোর সিদ্ধান্ত নেন, তখন তিনি প্রথমে শান্তি দেন, তারপর পরীক্ষা দেন। ঠিক তেমনই হল অর্জবের সাথে। গ্রামে একটা বড় কাজের সুযোগ এসেছিল। শহরের এক ব্যবসায়ীর দোকানে সহকারী লাগবে। অর্জব ভেবেছিল এটা তার জীবনের বড় সুযোগ। তার পরিবারও খুশি হয়েছিল। সবাই তাকে বলছিল, এবার উন্নতি করবি, কষ্টের দিন শেষ হবে। অর্জবও আশায় বুক বাঁধল, মনে মনে কৃষ্ণের কথা স্মরণ করল, কষ্ট আসে শেখাতে, আর সুযোগ আসে পরীক্ষা নিতে। 2 দিন পর সে শহরে গেল। ব্যবসায়ী প্রথমে খুব ভালো ব্যবহার করল। তার চোখে মনে হল এই কাজ সে পেয়ে যাবে নিশ্চিত। কিন্তু ঠিক সেই মুহূর্তেই ভাগ্য যেন তাকে নতুন একটা ধাক্কা দিয়ে বলল, এখনও সময় হয়নি। ব্যবসায়ী শেষে বলল, তোমার মতো অনেক ছেলে এসেছে, আমি অন্য একজনকে নিয়েছি, তুমি ফিরে যাও। অর্জভের বুকের ভেতর যেন কেউ ভারী পাথর চাপা দিল। সে ভেবেছিল তার কষ্ট শেষ হবে, কিন্তু দেখা গেল কষ্ট আরও একটা ধাপ বাড়ল। সে গ্রামের পথ ধরে হাঁটছিল মাথা নিচু, যেন সমস্ত আশা ভেঙে গেছে। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তার মনে শুধু একটাই প্রশ্ন ভেসে উঠছিল, কেন? কেন বারবার আমার সাথে এমন হয়? কৃষ্ণ বলেছিলেন আমি শক্ত হব, কিন্তু কষ্ট কেন থামছে না? হঠাৎ সে মনে করল, সেই রাত, সেই সুর, সেই কথা, কষ্ট তোমাকে থামাতে আসে না, তোমাকে তৈরি করতে আসে। এই স্মৃতি তাকে সামান্য শক্তি দিল। কিন্তু মানুষ যতই দেবতার কথা মনে করুক, যখন ব্যথার তাজা থাকে, তখন মন আবারও ভেঙে পড়ে। অর্জব যমুনার ঘাটে এসে বসে পড়ল। বাতাস ঠান্ডা ছিল, কিন্তু তার কষ্ট যেন গরম শ্বাসের মতো তাকে পুড়িয়ে দিচ্ছিল। সে ধীরে ধীরে বলল, আপনি বলেছিলেন আমি একা নই, তাহলে আজ এত একা কেন লাগছে? ঠিক সেই মুহূর্তে বাঁশির সুর ভেসে এলো। সুরটা যেন বাতাসে একা কোনো আলো। অর্জব চোখ তুলে তাকাল। আবার সেই নীলবর্ণের যুবক, মৃদু হাসি, অদ্ভুত শান্ত চোখ। যুবকটি বলল, তুমি কষ্ট পেলেই আমাকে ডাকো, তুমি খুশি হলে ডাকতে না? অর্জব মাথা নিচু করে বলল, আমি ভেঙে গেছি, আজ সত্যি ভেঙে গেছি।
যুবকটি মাটিতে বসে বলল, তুমি ভেঙে যাওনি, তুমি শুধু হতাশ হয়েছ। হতাশা ভাঙা নয়, হতাশা হল বিরতি, তারপর আবার যাত্রা শুরু হয়। অর্জব বলল, আমি ভেবেছিলাম কাজটা পাব, আমার পরিবারও আশা করেছিল, সবাই ভাবছে আমি আবার ব্যর্থ হলাম। কেন এই ব্যর্থতা বারবার আমার জীবনে আসে? যুবকটি একটি ফুল তুলে নিয়ে বলল, এই ফুলটা দেখো, যদি আমি এখনই এটাকে টেনে উঠিয়ে সূর্যের সামনে রাখি, ফুল বড় হবে না। সে সময় চাইবে, মাটি চাইবে, অন্ধকার চাইবে, বৃষ্টি চাইবে। তুমি কি ভাবো ফুল কখনো অভিযোগ করে, আমি কেন অন্ধকারে আছি? না, সে শুধু অপেক্ষা করে। অর্জব মৃদু স্বরে বলল, আপনি বলতে চান আমার সময় এখনও আসেনি? যুবকটি বলল, তুমি কাজটার জন্য প্রস্তুত ছিলে না, তুমি সফলতার জন্য প্রস্তুত ছিলে না, তুমি শুধু সফলতা চেয়েছিলে, সফলতা নামের দায়িত্ব তুমি বুঝোনি। অর্জব চুপ করে রইল। যুবকটি আরও বলল, মানুষ ভাবে সফলতা খুব সুন্দর, কিন্তু সফলতার একটা দায়িত্ব আছে। অহংকার না করা, ব্যর্থতায় ভেঙে না পড়া, নিজের মর্যাদা ধরে রাখা, নিজের আত্মাকে পরিষ্কার রাখা। তুমি এখনও সেই শক্তি গড়ে তুলনি, তাই ঈশ্বর তোমাকে একটু সময় দিচ্ছেন। অর্জব আবার বলল, আমি কি খুব দুর্বল? যুবকটি শান্ত গলায় বলল, যে মানুষ ভাবে সে দুর্বল, সেই শক্তিশালী হওয়ার যোগ্য। দুর্বলতা স্বীকার করতে সাহস লাগে। তারপর যুবকটি একটা ছোট পাথর তুলে এনে অর্জবের পাশে রাখল। এই পাথরটাকে দেখো, এটা ছোট, সাধারণ, কিন্তু নদীর জলে যখন বারবার ধাক্কা খায়, তখন এটা গোল, মসৃণ, শক্ত হয়ে ওঠে। কষ্ট তোমাকে এমনই মসৃণ করছে। অর্জব নিঃশ্বাস নিল, তার চোখে জল এসে গেল। আপনি সব বোঝেন কিভাবে? যুবকটি আকাশের দিকে তাকিয়ে বলল, কারণ আমি মানুষকে তাদের বর্তমান দেখে বিচার করি না, আমি দেখি তাদের ভবিষ্যৎ। আর তোমার ভবিষ্যৎ সুন্দর, কিন্তু কঠিন, তাই তোমাকে আরও শক্তিশালী হতে হবে। অর্জভের মনে প্রথমবারের মতো একটা আগুন জ্বলে উঠল। হাল ছাড়ার আগুন নয়, লড়াই করার আগুন। যুবকটি বলল, বাড়ি ফিরে যাও, কিছু পরিবর্তন করবে না, শুধু পরের ধাক্কার জন্য প্রস্তুত হও। প্রতিটি ধাক্কা তোমাকে আরও উচ্চতায় তুলবে। অর্জব জিজ্ঞাসা করল, আপনি থাকবেন আমার সাথে? যুবকটি তার দিকে তাকিয়ে মৃদু হাসল, আমি আছি, সব সময় আছি, শুধু ডেকে দেখো। বাঁশির সুর আবার বাতাসে ভেসে উঠল, নদীর আলো ঝিকমিক করল, আর যুবকটি ধীরে ধীরে মিলিয়ে গেল। অর্জব এবার দাঁড়িয়ে পড়ল। রাতের বাতাস তার ভেতরের কষ্ট একটু একটু করে সরিয়ে দিচ্ছিল। সে মনে মনে বলল, আমি লড়ব, কারণ আমি একা নই। সুযোগ হারানো মানে শেষ নয়, এটা প্রস্তুতি নেওয়ার সময়। ঈশ্বর সঠিক সময়ে সঠিক দরজা খুলে দেন, কিন্তু ভুল সময়ে সেই দরজা বন্ধ রাখেন। ব্যর্থতা কখনো শাস্তি নয়, এটা চরিত্র গড়ার উপায়। সব ফুলই অন্ধকারে জন্মায়, আলো পরে আসে। মানুষ যে কষ্টকে গ্রহণ করে, সেই শক্তিশালী হয়ে ওঠে। ঈশ্বর কখনো তোমাকে ছোট করেন না, তিনি তোমাকে বড় হওয়ার সময় দেন।
অর্জব সেই রাতের পর বাড়ি ফিরল নতুন এক নীরব শক্তি নিয়ে। তার মনে কষ্ট ছিল, হতাশাও ছিল, কিন্তু তার ভেতর কোথাও একটা আগুন জ্বলছিল। এবার সে হাল ছাড়বে না। পরের দিন থেকে সে আগের মতো কাজ খোঁজা শুরু করল। মানুষের কথা আর তাকে ভাঙতে পারছিল না। কিন্তু জীবন সবসময়ই এমন, তুমি যত প্রস্তুত হবে তত বড় পরীক্ষা আসবে। গ্রামে হঠাৎ বড় বিপদ নেমে এলো। ব্যবসায়ী, যার কাছে অর্জব কাজ চেয়েছিল, গ্রামের লোকদের জমি দখল করতে শুরু করল, কারণ তারা তার কাছে ঋণী ছিল। অর্জবের পরিবারও তার ব্যতিক্রম নয়। তার বাবার পুরনো ঋণ এখন বড় রূপ নিয়ে ফিরে এসেছে। গ্রামের লোকেরা হতাশ হয়ে পড়ল। কেউ ব্যবসায়ীর সঙ্গে কথা বলতে সাহস পাচ্ছিল না। অর্জবের বাবা কাঁদতে কাঁদতে বললেন, আমরা এবার শেষ, আমাদের ঘরটাই নিয়ে নেবে। অর্জবের বুক কাঁপতে লাগল। সে বলল, না বাবা, আমরা হারব না, আমরা লড়ব। কিন্তু মনের মধ্যে আবার সেই প্রশ্ন ফিরে এলো, আরও কষ্ট কেন? রাতে সে যমুনার ধারে দাঁড়িয়ে কৃষ্ণকে ডাকল, আপনি বলেছিলেন আমি একা নই। আপনি বলেছিলেন কষ্ট আমাকে তৈরি করছে, কিন্তু কতক্ষণ? আমার পরিবার তো ভেঙে পড়ছে, আমি কি করব? কিছুক্ষণ নীরবতা। তারপর বাঁশির স্তব্ধ করা সুর বাতাসে বাজল। নীলবর্ণ যুবক আবার এসে দাঁড়াল। সেই একই আলো, সেই একই শান্ত দৃষ্টি। অর্জব, সে বলল, কষ্ট তখনই বাড়ে যখন তোমাকে আরও উচ্চতায় তুলতে হয়। অর্জব বলল, আমি কি এই সমস্যার সমাধান করতে পারব? যুবকটি নদীর দিকে তাকাল। তুমি কি মনে করো সমস্যাগুলো তোমার জন্য এসেছে? না, সমস্যাগুলো এসেছে কারণ তুমি সেগুলো মোকাবিলা করতে সক্ষম। যদি তুমি দুর্বল হতে, সেগুলো অন্য কারো কাছে যেত। অর্জব বলল, কিন্তু জমি চলে যাবে, ঘর চলে যাবে, আমরা কোথায় যাব? যুবকটির চোখ গভীর হয়ে উঠল। ঘর হারানো সবচেয়ে বড় ব্যথা নয়, নিজের সাহস হারানো বড় ব্যথা। পৃথিবী তোমার ঘর কেড়ে নিতে পারে, কিন্তু তোমার চরিত্র কেড়ে নিতে পারে না। তারপর সে বলল, তুমি কি আমাকে বিশ্বাস করো? অর্জব মাথা নাড়ল। করছি। তাহলে কাল সকালে ব্যবসায়ীর কাছে যাও, কিন্তু ক্ষমা চেয়ে নয়, সাহস নিয়ে। অর্জব বিস্মিত, আমি একা? তিনি খুব বড় লোক। যুবকটি হাসল, সাহস নিয়ে দাঁড়ালে মানুষ বড় হয় না, মানুষ ভয় পেলে তবেই বড় দেখায়। পরের দিন সকালে অর্জব ব্যবসায়ীর অফিসে পৌঁছাল। তার পা কাঁপছিল, কিন্তু মনের ভিতর কৃষ্ণের রাতের কথাগুলো প্রতিধ্বনিত হচ্ছিল, ভয়কে দেখো, তবেই ভয় পালাবে। ব্যবসায়ী তাকে দেখে তাচ্ছিল্যের হাসি দিল, তুমি আবার এসেছ? কি চাই? অর্জব শান্ত গলায় বলল, আমার পরিবারের জমি আপনি নিতে পারবেন না। ঋণ শোধ হবে, কিন্তু আমাদের সব কিছু কেড়ে নিয়ে নয়। আমাকে কাজ দিন, আমার পরিশ্রমে আমি দেব।
ব্যবসায়ী হেসে ফেলল, তুমি কাজ? তোমার মতো হাজার ছেলে আসে। অর্জব এবার একদম স্থির হয়ে দাঁড়াল। হাজার আসে, কিন্তু কেউ দাঁড়ায় না। আমি দাঁড়িয়েছি। আমি আমার পরিবারের জন্য লড়তে এসেছি, দয়া চাইতে নয়, সুযোগ চাইতে। ব্যবসায়ীর মুখের হাসি মিলিয়ে গেল। সে প্রথমবারের মতো উর্জবকে অন্য চোখে দেখল। তোমার চোখে জেদ আছে, আগুন আছে। ঠিক আছে, আমি তোমাকে এক মাস সময় দিচ্ছি। কাজ করো, পরিশ্রম করো, ঋণ শোধ হবে। কিন্তু যদি ব্যর্থ হও, তবে সব কিছু নিয়ে নেব। অর্জব বলল, আমি ব্যর্থ হব না। এক মাস শুরু হলো যেন যুদ্ধ। দিনে সে কাজ করত, রাতে মা বাবাকে সাহস দিত। অনেকেই বলল, তুই পারবি না। কিন্তু অর্জব হাসত, কারণ সে জানত একজন নীলবর্ণ বন্ধু তাকে দেখছে। এক মাস শেষে ব্যবসায়ী নিজেই বলে উঠল, তুমি এমন পরিশ্রম করেছ যা আমি কোনো দিন দেখিনি। তুমি ঋণ শোধ করেছ শুধু টাকা দিয়ে নয়, চরিত্র দিয়ে। অর্জবের চোখে জল চলে এলো। সে বুঝল, কষ্ট তাকে ভাঙতে নয়, দাঁড় করাতে এসেছিল। সেই রাতে আবার যমুনার ঘাটে বাঁশির সুর। যুবকটি দাঁড়িয়ে হাসছিল। তুমি জিতেছ। অর্জব বলল, আমি না, আপনি। যুবকটি বলল, আমি শুধু পথ দেখাই, হাঁটতে হয় তোমাকেই। মানুষের জীবনে কষ্ট আসে কারণ কষ্ট ছাড়া মানুষ আহত তো হয়, কিন্তু শক্ত হয় না। কষ্ট মানুষকে জাগিয়ে তোলে, আর খারাপ সময় আসে কারণ ভালো সময়কে ভালোবাসতে শেখানোর জন্য। তারপর সে অর্জবের মাথায় হাত রাখল। তুমি জানলে, আজকের এই জয় শুধু শুরু। জীবনের বড় কষ্টগুলো এখনও আসেনি, কিন্তু তুমি এখন জানো, যে কষ্টে কৃষ্ণ আছে, সেই কষ্ট কখনো মানুষকে হারাতে পারে না। অর্জব জিজ্ঞাসা করল, আপনি আবার আসবেন? নীলবর্ণ যুবক হাসল, তুমি ডাকলেই আমি আছি। কলিযুগে মানুষ আমাকে ভুলে গেছে, কিন্তু যাদের হৃদয় সৎ, তাদের কাছে আমি এখনও যাই। তারপর সে ধীরে ধীরে মিলিয়ে গেলেন বাঁশির সুর আকাশে ভাসিয়ে দিয়ে। অর্জব আকাশের দিকে তাকিয়ে শুধু বলল, কৃষ্ণ, আমি কখনো আর ভয় পাব না। এক, মানুষের জীবনে কষ্ট আসে তাকে শক্তিশালী করার জন্য, তাকে ভাঙার জন্য নয়। দুই, খারাপ সময় মানুষকে একা করে, কারণ একা থাকলে মানুষ সত্যিকারের নিজেকে আবিষ্কার করে। তিন, ব্যর্থতা হল ঈশ্বরের ভাষা। তিনি বলেন, এখনও সময় হয়নি, একটু আরও শক্ত হও। চার, কষ্ট না হলে চরিত্র গড়ে ওঠে না, আর চরিত্র না হলে সাফল্য টেকে না। পাঁচ, যে মানুষ কষ্টের মুখোমুখি দাঁড়াতে শেখে, তাকে আর পৃথিবী কখনো ভাঙতে পারে না। ছয়, ঈশ্বর সুযোগ দিয়ে মানুষকে মাপেন না, তিনি কষ্ট দিয়ে মাপেন। সাত, ভয়কে দেখলে ভয় পালায়। আট, জীবনে কোনো মানুষ ছোট নয়, আর কোনো সমস্যা বড় নয়, যদি হৃদয়ে কৃষ্ণ থাকে।
বন্ধুরা, কষ্ট আসবে, ব্যথা আসবে, খারাপ সময় আসবে, কিন্তু মনে রেখো, যে মানুষের হৃদয় কৃষ্ণ থাকে, সেই মানুষকে ভাঙার মতো শক্তি পৃথিবীতে নেই। যদি গল্পটা ভালো লেগে থাকে তবে লাইক করে দিও। তোমার একটা লাইক আমার কাছে আশীর্বাদের মতো।